Hello friends, Mister and Missus ওয়ার্ল্ডে নতুন একটি ব্লগ ভিডিওতে আপনাদের স্বাগত। আপনারা সবাই কেমন আছেন? চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আজকে কোনো রেসিপি শেয়ার করবো না, চলে এসেছি পুরো অন্যরকমের একটা ভিডিও নিয়ে। বাচ্চার স্কিন কীভাবে গ্লো করা যায়, স্কিন কীভাবে শীতে আরও সফট হবে এবং স্কিনের কীভাবে ট্যান দূর করবে মানে করা যাবে, সেই ধরনের একটা ফেস প্যাক বা বডি প্যাকের রেসিপি নিয়ে চলে এসেছি। এখানে দেখতে পেলেন আমি প্রথমে দুধের সর নিয়েছি। দুধের সরটাকে একটু ভালো করে নাড়িয়ে নিলাম, মানে একটু গলিয়ে নিলাম। তারপরে এতে আমি যে অয়েল দিয়ে বাবুকে ম্যাসাজ করি সেই ম্যাসাজ অয়েলটা দিয়ে খুব ভালো করে মিক্স করে নেব। মানে এত সুন্দর করে মিক্সড করব, দুধ থেকে ঘি তৈরি করলে যেরকম বাটারে পরিণত হয়ে যায়, এটাও যেরকম বাটারে পরিণত হয়ে যাবে। আমি একটু ভালো করে চামচে করেই মিক্সড করে নিয়েছি এবং এই ফেস প্যাকটা বা বডি প্যাকটা বড়রা ইউজ করতে পারবেন। আমি মাঝে মধ্যে ইউজ করি। শীতকালে খুব ভালো মুখটা সফট রাখে, নরম রাখে। দেখুন আমার বাটারের মতো হয়ে গেছে পুরো। এইরকম বাটারের মতো যখন হয়ে যাবে তখনই বুঝবেন যে আপনার প্যাকটা রেডি হয়ে গেছে। এটা বাচ্চার সারা গায়ে খুব ভালো করে ম্যাসাজ করতে হবে, মুখেও ম্যাসাজ করা যাবে। আর এটা যেহেতু কোনো রকমের কোনো কেমিক্যাল অ্যাড করা নেই, তাই এটা বাচ্চার জন্য খুবই ভালো, নিউবর্ন বেবিদের জন্য বিশেষ করে আরও ভালো। আর এতে আপনারা চাইলে যদি একটু বড় বেবি হয় তাহলে একটু বেসন অ্যাড করতে পারেন। আমার ছেলেকে এবার খুব ভালো করে এটা ম্যাসাজ করে দেবো আমি। বাচ্চার স্কিন যদি হঠাৎ করে ট্যান পড়ে যায় বা কালো হয়ে যায় তাহলে এটা বাচ্চার স্কিনে খুব ভালো করে ম্যাসাজ করুন। দেখুন প্রথমে একটু অয়েলি অয়েলি আছে, কিন্তু এটা ভালো করে হাতে করে মানে আলতো আলতো করে ম্যাসাজ করলে মানে স্কিনে পুরো অবজার্ভ করে নেবে। আর নিউবর্ন বেবি ক্ষেত্রে এটা খুব ভালো কাজে দেয়। বাচ্চার মানে গায়ে যে অবাঞ্ছিত অনেক লোম থাকে সেই লোমগুলো ওঠাতে এটা খুব ভালো কাজে লাগে। আর অনেক অনেক ক্ষেত্রে দেখবেন বাচ্চা জন্মের সময় ফর্সা থাকে, তারপরে হঠাৎ করে বাচ্চার স্কিনটা কালো হয়ে যায়। এ বাচ্চা যদি অরিজিনালি স্কিনটা যদি ফর্সা হয়, কোনো কারণে যদি কোনো কিছু মাখানোর ফলে বা কোনো কারণে যদি বাচ্চার স্কিনটা ডার্ক হয়ে যায়, তাহলে এই বডি প্যাকটা বা ফেস প্যাকটা আপনারা মানে ইউজ করতে পারেন। দেখবেন এটা খুব ভালো কাজে দেবে, মানে পুরো হান্ড্রেড পার্সেন্ট মানে কাজে দেবে। আপনি যখন ইউজ করবেন তখনই বুঝতে পারবেন যে একটা ইনস্ট্যান্ট একটা গ্লো দেয়। আর যে সমস্ত বেবি স্কিন খুব ড্রাই, শীতকালে যে সমস্ত বেবি স্কিন খুব ড্রাই হয়ে যায়, তারা সপ্তাহে একদিন এই বডি প্যাকটা অবশ্যই ইউজ করবেন। দেখবেন স্কিন পুরো একেবারে সফট হয়ে যাবে, খুব নরম হয়ে যাবে, এত কোমল হয়ে যাবে, মানে আপনি নিজেও ব্যবহার করে দেখতে পারেন। আমার মুখ যখন খুব ড্রাই হয়ে যায় তখন মুখে মাঝে মধ্যে আমি এরকম ফেস প্যাকটা ইউজ করি, এটা খুব ভালো কাজে দেয়। মানে আমি আপনাদেরকে বারবার খুব ভালো বলছি, তার কারণ হলো আমি ইউজ করেছি। আমি সাধারণত এটা গরমকালে ইউজ করি না, শীতকালে ইউজ করি। আর আমি আগের বছর শীতকালে ইউজ করেছিলাম। আগের বছর আপনারা দেখবেন আমার ভিডিও যারা দেখেন, আমার ছেলের স্কিনটা খুব কালো হয়ে গেছিলো। জন্মের সময় কিন্তু ওর স্কিনটা ফর্সা ছিল, কিন্তু শীতকালে ওর স্কিনটা কালো হয়ে গেছিলো। বাচ্চার স্কিন যদি জন্মের সময় ফর্সা থাকে আর পরে যদি ডার্ক হয়ে যায় তাহলে পাঁচ থেকে সাত মাস পর্যন্ত ওয়েট করবেন। পাঁচ থেকে সাত মাস হওয়ার পরে যে স্কিনটা আসে সেটাই কিন্তু বাচ্চার অরিজিনাল স্কিন। এবং এই পাঁচ থেকে সাত মাসের মধ্যে অনেকে স্কিনটা অযত্ন করে ফেলেন, মানে স্কিনটা নষ্ট করে ফেলেন। সেই স্কিন যদি বাই চান্স নষ্ট হয়ে যায় রোদে পুড়ে বা কোনো মানে বাচ্চাকে শীতকালে রোদে দেওয়ার একটা ব্যাপার থাকে, রোদে পুড়ে বাচ্চার স্কিনে ট্যান পড়তে পারে, তারা এই বডি প্যাকটা অবশ্যই ইউজ করবেন। ট্যানটা পুরো রিমুভ হবে, বাচ্চার অরিজিনাল স্কিনটা আসবে। আর সব থেকে বড় কথা হলো বাচ্চার স্কিনটা খুব ভালো হবে, মানে একটা স্বাস্থ্যকর স্কিন আপনি পাবেন বাচ্চার। বাচ্চার যে স্কিনেরই অধিকারী হোক না কেন বাচ্চার স্কিনটাকে ভালো রাখা, সুস্থ রাখাটা খুব দরকার। আপনি যদি এই ফেস প্যাকটা লাগান বা বডি প্যাকটা লাগান তাহলে বাচ্চার স্কিনটা খুব ভালো থাকবে, বিশেষ করে শীতকালে। আমি পিঠটা খুব ভালো করে ম্যাসাজ করে দিচ্ছি, দেখুন খুব তেল তেলে লাগছে। দুধের সর যে আমি মাখাচ্ছি দেখে মনে হচ্ছে না দুধের সর মাখাচ্ছি, মানে এটা আমার যেহেতু বাটারে পরিণত হয়ে গেছে তাই বাটারটাই আমি গায়ে লাগাচ্ছি। আর এটা খুব সুন্দরভাবে উঠে যাবে, মানে যখন শুকিয়ে যাবে এটা দেখবেন একটু ম্যাসাজ করতে করতে গায়ে পুরো টেনে নেবে, মানে অবজার্ভ করে নেবে। তখনই একটুখানি যদি আপনি রাব করেন, শরীরে যদি কোনো লোম থাকে বা নোংরা থাকে তাহলে সেটা আপনা থেকেই মানে উঠে যাবে। আর স্কিনটা ইনস্ট্যান্ট একটা গ্লো দেবে, সেটা আপনি ম্যাসাজ করতে করতেই বুঝতে পারবেন। আমি ম্যাসাজ করতে করতেই বুঝতে পারছিলাম যে একটা ইনস্ট্যান্ট গ্লো দিচ্ছে, কারণ শীতকালে মাঝে মধ্যেই ওকে নিয়ে বাইরে যাচ্ছি আর ওর গায়ে রোদ লাগছে বা বাচ্চা বড় হচ্ছে, খেলবে, কত ধুলো বালি কত কিছু লাগছে, তাই বাচ্চার স্কিন ন্যাচারালি মানে ঘরোয়াভাবে যদি মানে ভালো রাখতে চান, উজ্জ্বল করতে চান, অ্যাকচুয়ালি ফর্সা তো নয় কথাটা, উজ্জ্বল, সে যে স্কিনের অধিকারী হোক না কেন উজ্জ্বল করতে চান তাহলে এই ফেস প্যাকটা বা বডি প্যাকটা অবশ্যই ইউজ করবেন। দেখুন আমার ছেলের গাটা তেল তেলে লাগছে না, খুব ভালো করে অবজার্ভ করে নিয়েছি। আমি কুড়ি মিনিট মতো ম্যাসাজ করেছি। তারপরে আমি কুসুম গরম পানি দিয়ে স্নান করাবো। প্রথমত ঠান্ডা পানি দিয়ে স্নান করালে গায়ে ওই যে বাটারের মতো জিনিসটা লেগেই থাকবে, তাহলে গায়ে পিঁপড়ে লাগতে পারে বা গায়ে গন্ধ করতে পারে, দুধের ব্যাপার। আর বাচ্চাকে খুব গরম পানিতে স্নান করাবেন না, খুব গরম পানিতে স্নান করালে বাচ্চার স্কিন কিন্তু খুব কালো হয়ে যায়। আর দেখুন আমি পানি দিলাম, আগে নিচে দিয়ে দিয়েছি, পা আগে ধোয়াবো, গা ধোয়াবো, মানে বডিটা ধোয়াবো, তারপর শেষে মাথায় পানি দেবো। প্রথমেই বাচ্চার মাথায় পানি বা শ্যাম্পু দিয়ে দিলে বাচ্চার ঠান্ডা লেগে যাওয়ার একটা টেন্ডেন্সি হয়। আমি সব শেষে মাথায় মানে শ্যাম্পু বা পানি যেটাই হোক দিই, তারপরে ওকে মানে অল্প পানি ঢেলে আমি তুলে নিই। আমি প্রথমে গায়ে ভালো করে বডি ওয়াশ দিয়ে, মুখে মানে আজকে সমস্ত শরীরে বডি ওয়াশ দিয়ে ভালো করে আমি উঠিয়ে নেব প্যাকটা। আর আমি অ্যাভিনিউ বেবির বডি ওয়াশটা ইউজ করছি, আপনারা চাইলে অ্যাভিনিউ বেবি ইউজ করতে পারেন বা সেটাফিলেরটা ইউজ করতে পারেন, সেটাফিলেরটা খুব ভালো। তারপরে আমি ওর মাথাতেও মানে শ্যাম্পু করিয়ে দিয়েছি, মাথাতে আজকে আমি তেল দিইনি, খুব ভালো করে শ্যাম্পু করানো হয়ে গেছে। এবার আমি মাথায় পানি দিয়ে দেবো। আর বেশিক্ষণ পানিতে মানে মাথায় পানি দিয়ে বেশিক্ষণ আর রাখবো না।
আর আমার ছেলেকে আমি ঘরের ভিতরেই স্নান করাচ্ছি, কারণ আমার এই দরজাটা ব্যালকনির দিকে দরজা উত্তর দিকে দিকে প্রচণ্ড হাওয়া আসে, সেজন্য আমি ঘরের ভেতরেই আমার ছেলেকে রুম হিটার জ্বালিয়ে স্নান করাই। আমাদের বাড়িতে প্রচণ্ড হাওয়া দেয়। তারপরে এরকম ধরনের একটা রুমাল দিয়ে ওর মাথাটা আমি আগে মুছিয়ে দিই, তারপরে একটা স্যাডেলে ওকে আমি র্যাপ করে নিই, তারপরে একটু পরে স্যাডেলটাকে ছাড়িয়ে দিই আর একটা স্যাডেলে র্যাপ করে নিই। আর আমার ছেলেকে এই ডাইপারগুলো পরিয়ে পরিয়ে আমি শেষ করে দিচ্ছি। আমার ক্লোথ ডাইপারও আছে, আরও ক্লোথ ডাইপার অর্ডার করেছি, আপনাদের সাথে সেগুলো নেক্সট ভিডিওতে শেয়ার করব। আর বাচ্চাকে সব থেকে একটা শীতে একটা বড় ব্যাপার হলো খুব ভালো করে ডিপ ময়েশ্চারাইজার করতে হবে, সেটা দিনে দুবার, একবার স্নান করার পরে আর একবার রাতে ঘুমানোর সময়। স্নান করার পরে দেখবেন বাচ্চার স্কিনটা একটু ড্রাই হয়ে যায়, যেহেতু বডি ওয়াশ শ্যাম্পু এসব ইউজ করা হয়, তাই খুব ভালো করে ময়েশ্চারাইজার লাগাবেন। বাচ্চার স্কিন যদি ড্রাই হয়ে যায় তাহলে স্কিন এমনিই ড্যামেজ হয়ে যাবে, স্কিন এমনিই ডার্ক হয়ে যাবে। আমি খুব ভালো করে ময়েশ্চারাইজারটা লাগিয়ে দিচ্ছি। আর আমার ছেলের হাতে আছে ভিটামিন ডি থ্রি, ওটা ওর এক বছর বয়স হয়ে গেছে, আসলে ওটা ঘরে ছিল বলে আমি ওকে ওটা খাইয়েই শেষ করে দিচ্ছি। তারপরে ওকে আমি একটা রম্পার পরিয়ে দেবো। আর ওর ডাইপার এরিয়াতে আমি ভেসলিনের যে কোকো সফট আছে সেটা আমি ইউজ করি। আর স্নান করার পরে দেখলাম নাকে একটু সর্দি এসছে, তাই আমি সর্দিটা পরিষ্কার করে নিচ্ছি। যাদের বাড়িতে আমার মতো ছেলের মানে বয়সের বাচ্চা আছে বা আরও ছোটো বাচ্চা আছে, তারা অবশ্যই ন্যাসাল ক্লিনার একটা রাখতে পারেন, এটা খুব কাজের। বাচ্চার নাক সবসময় পরিষ্কার থাকে, তাই সর্দি লাগলে অতটা কষ্ট হয় না। তারপর আমার ছেলেকে আমি একটা কাজলের টিপ পরিয়ে দিচ্ছি, যাতে আমার ছেলেকে আরও কিউট লাগে। মাশাআল্লাহ, আমার ছেলেকে খুব ভালো লাগছে। আর কাজলের টিপ পরালে বাচ্চাকে সুন্দর লাগে। একটা কাজলের টিপের এত ক্ষমতা নেই যে আপনার ছেলের নজর বা ভালো লাগা থেকে আটকে রাখবে। তারপরে কাজলের টিপের ওপর একটু পাউডার দিয়ে দিয়েছি। আমার ছেলের স্কিনে কিন্তু আমি পাউডার অ্যাড করি না, এইটুকুনি পাউডার দিই। চলুন তাহলে ভিডিওটি আজকের মতো এখানেই শেষ করি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে একটি লাইক করবেন। আর যারা নতুন আছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন। কোথাও যদি কোনো ভুল ত্রুটি হয় অবশ্যই ক্ষমা করবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভিডিওটি দেখে যদি আপনার কোনো উপকারে আসে তাহলে অবশ্যই একটি কমেন্ট করবেন।